সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি মোল্লাডাঙ্গা গরুর হাটে। এখানে অনেকগুলো এরে বাছুর আছে, বড় বড় এরে বাছুর। এইগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে মালিকের সাথে ইতিমধ্যে আমি আলাপ আলোচনা করেছি, এখন আপনাদের দাম জানাচ্ছি।
আজকে ভিডিও করলে টাকা রাখবো।
হ্যালো ব্যাপারী সাহেব,
দাম বলেন, এই কোনটার দাম কত?
আপনি বলেন,
আমি ওই দেখতে কবেন তিনটে কথা টাকা রাখছি 200।
আপনি বলেন, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, কথা কথা
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন আজকের কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি 7টা,
বাজার কীরকম আজকের?
মোটামুটি আল্লাহ দিল খুবই ভালো।
তুই কেন মানুষ সামনে যাস না।
মোটামুটি। তাহলে এখন আমার যারা দর্শক আছে তাদের আজকে যে বাজার দরটা তাই জানাবার জন্য আপনার কাছে আমি আসছি যে আজকের বাছুরের, বড় বাছুরের দরটা কি। তাহলে আপনি এই মাথা থেকে আমি এদিক পিছিয়ে দাঁড়াই, আপনি বলতে থাকেন যে মানে বেচা দাম বলবেন যে আমি এই দামে এটা বেচতে পারি, হ্যাঁ ঠিক আছে না? এখন ওই তো বলে যাচ্ছে, যদি দুই নাম্বারই করতে চান তাহলে দরকার নেই আমার ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
হ্যাঁ, বাজারে যে রেট আছে তার বাইরে কথা বললে তো ছাড়বো না, ফাও কষ্ট করে লাভ আছে। এই ভিডিওগুলো দেখে আপনার মতো যারা ব্যাপারী আছে তারা কোন হাটে ভালো, কোন হাটে মন্দ, কোন হাটে কীরকম বিক্রি হয় তারা এই দেখে আসে হাটে। তাহলে এখানে মিথ্যা কথা বললে কাজ হবে? হবে না। আচ্ছা, আপনি সঠিক যে আজকে বাজার দর যা বেচতে পারবেন সেইটা বলবেন। ওই মাথা থেকে বলেন যে একেবারে শেষের এগুলো আপনার তো সবই অনেকগুলোই তো এই জাতের, শাহিওয়াল জাতের, তাই না? আচ্ছা, এখন হ্যাঁ এখান থেকে বলে আসেন।
এটির দাম বলবো? এটা 65।
দর্শক, 65,000 টাকা হলে বিক্রি করতে পারবে, দাম ওই একটাই, কোনো আর কত চলবে না। চলবে বেচা দাম বলবেন, মানে মানুষ বুঝুক যে না এই দামে আমরা কিনতে পারবো।
না, এই
আচ্ছা, একদম 65।
একদম একদম বাটার রেট।
তারপরটা কত? এটা
এটি সাবানি আপনাদের 67, এটা নিলে 65।
67 বেচা দাম চাবেন, 65। দর্শক 65, এটা দুইটা তো সমান, মানে একই রকমের দেখা যাচ্ছে,
এইটা একটু মোটা বেশি।
হ্যাঁ, এটা মোটা।
এটা একটু মোটা বেশি। আচ্ছা, আর এই তারপরেরটা 3 নাম্বারটা একটু বলেন।
যাও যাও, আগে এসো।
এটা সাবানি 68,
68 বেচা দাম বলেন।
এটা 67 দেবেন।
67 হলে আপনি বেচবেন, এর নিচে বেচা যাবে
না,
ওটা ওই ভিডিওটা
না। বিক্রি দাম বলবেন, আমরা বিক্রি দাম বলবো, এই দেখে মানুষ আসবে হাটে। আচ্ছা, এই তারপরে এইটা আমরা ওই যে 4 নাম্বার যে গরুটা
এটা সাবানি 72,000।
বিক্রি দাম ওইটা 72 দাম চাচ্ছেন, কিন্তু আমি বলছি যে বাজারে যা বিক্রি হবে তাই।
সকল ক্রেতা বিক্রেতাকে বলা হচ্ছে ভাই, গরু বেচা কেনার
আমাকে যেরাম যেটা কিনা সেই সেরকম দাম।
আচ্ছা, এটা 72,000 টাকায় বিক্রি হবে, 72,000।
সাথে সাথে পাঁচজনে এসে নিজ দায়িত্বে পাস করা যান।
তারপরে
এটা আপনার দ্বারে
সবাইকে বলা হচ্ছে ভাই, নিজ দায়িত্বে পাস করা যান।
67 হলে বিক্রি হবে।
67।
গরু একা এসে এলাকায় বান্ধার আগে নিজ দায়িত্বে পাঁচজনে এসে পাস করা যান।
আচ্ছা, তারপরে এই যে এইটা, এইটুকু একটু হাত
আমাদের কারো কাছে কোনো
এটা এটা
65,
টাকা পয়সা দেবেন না ভাই, এই ভুলটা কখনো করবেন না
70,
70,000।
ভাই। পাস করা কি
70, ঠিক আছে। তারপর
এটা 65,
গাড়িতে গরু উঠানোর সময় পাশ পেয়ে যাবে ভাই।
হ্যাঁ,
65।
যারা বলে একটা লজ্জার ব্যাপার, আপনিও লজ্জা পাবেন না,
65। তারপর আর একটা আছে
এটা
আমরাও লজ্জা দিব না ভাই।
ওটার বড় গরু।
এটা 70 হইলে হবে।
70। বেচার দাম বলবো আমরা।
বেচা দাম 70।
তারপরে একের সর্বশেষ যেটা,
হ্যাঁ, এটা
আর ওইটা ওই যে বড়,
নিলে একবার
ও আরও তো একটা আছে হয়েছে, ওটাও কি আপনাদের?
ওটা আমাকে না।
ওটা আপনাদের না, আপনাদের এই কয়টারই দাম দেখানো হলো।
66, একবার একবার 66।
এনাদের
মাল হবে একের মাল, অল্প টাকায় ভালো মাল।
8টা মাল নিয়ে আসেন আজকে নাকি?
হয় মাল দিয়েছেন এই যে নায়িকা শতাব্দী।
না না, ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দাম এখানে বলা হলো, আমার বিশ্বাস মতে একেবারে বাজার যে রেট সেই রেট এখানে বলা হয়েছে।
খালি মাটিটা কয়টা?
এখানে কোনো তথ্য গোপন করা হয় নাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই হাটে আপনারা চলে আসবেন।
এ বাবু কা আসেনি এই গোল্ডেন এটা নামাই দেখি।
এই হাটে চলে আসবেন, এখানে এই দামে আপনারা মাল কিনতে পারবেন বর্তমানে। আর এই হলো, আপনি কিছু বলেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাদের কাছে যদি কেউ মাল নিতে আসে,
হ্যাঁ,
আমি তো কমে শিক্ষিত, আমি নাম্বার করতে পারবো না।
নামাই দেখি। এই গোল্ডেন নামাই দেখি।
নাম্বার ওই যে একজন তার দিয়ে দিলে
নাম্বারটা বললে হয়তো আপনার সাথে না, সব ভিডিওতে দেখতে হবে।
আমার নাম্বার তো দিয়ে আছে।
নামাই দেখো।
আচ্ছা, আপনাদের নাম্বার মনে নেই, মুখস্থ নেই, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে।
হ্যাঁ, গোল্ডেন নামাই দেখো।